কি বাজে ইয়ে, ঝাপসা লাগে কেন এখানকার লাইভে? দেখো কি বাজে ফিল্টারে, এরকম কেন গো? পুরো একদম মনে হয় যেন অন্ধকার, ক্লিয়ার নেই। চুলে লাগছে, চুলে লাগছে, ওদিকে পাঠানো। Welcome my live সবাইকে, চলে এসো। অনেকদিন পর আসলাম লাইভে, আসাই হয় না। চলো আজ কত ভাগ্যে ইচ্ছে হয়েছে এসেছি, আমি তো আসতেই পারি না লাইভে, সবাই তো রোজ লাইভ করে। তো জানি না কেন আমার লাইভের ফিল্টার এত বাজে, মানে বলার মতো না। ফিল্টার বাজে না লাইভটা বাজে কিছু বুঝতে পারছি না, যেটাই নিচ্ছে সেটাই বাজে। আমাকে দেখতে পাচ্ছ? দেখো তো। হাই হ্যালো বৌদি, তুমি কি করছো? এই দেখো এক্ষুনি লাইভে আসলাম একটু সবার সাথে গল্প করতে, অনেকদিন আসিনি, আসাই হয় না লাইভে। হ্যালো প্রসেনজিৎ, বলো। আমার ঘরে এত ইঁদুর হয়েছে, ওরে বাপরে বাপ। প্রসেনজিৎ তুমি কি ওয়েট করছিলে? তোমাকে ওখানে বললাম লাইভে আসবো।
এমন অবস্থা হয়েছে। এরা কি দিয়াল ফাটিয়ে গর্ত করেছে নাকি গো? হ্যাঁ, পিছন দিক দিয়ে আমার মনে হচ্ছে এরকম কিছু না। কোথায় দিয়ে ঢুকছে ওরা? বৌদি তুমি ভাত খেয়েছো সোনা? মৌরাজ অফিসিয়াল মল্লিক, কি মোজাফর, মোজাফর মল্লিক তোমার নাম। আমি ভাত খাইনি গো, পরে খাবো, লাইভ করে তারপরে। পাও দিয়ে সব আমার চুলে লাগছে। কি বালাগাল বৌদি কেমন আছে? সেটা আবার কি গো? এটা ল্যাঙ্গুয়েজ আবার কি বুঝতে পারলাম না। হাই টক মিষ্টি বৌদি, আপনিও আপনার বাড়ির সবাই কেমন আছেন জানাবেন। খুব ভালো আছি সাইদুল আলী, তুমি কেমন আছো বলো? আমার বাড়ির সবাই ভালো আছে। বৌদি কি রান্না হলো? আমি এখনো রান্না করিনি, সেই থেকে লাইভই করছি। আমি ফেসবুকে বললাম না মৌসুমি রয়ে লাইভ করব, ওখানে লাইভ করছিলাম, তারপরে এখানে আসলাম। এখানে লাইভটা বন্ধ করে তারপরে যাব রান্নার দিকে। বৌদি কেমন আছেন আপনি? মোলাউদ্দিন পর মেলাদিন পর নাই দেখলাম, এরকম লিখতে চেয়েছে, যাই হোক। আহ জহরুল ইসলাম, আমি খুব ভালো আছি। আর আমি সত্যি অনেকদিন পরে আসলাম এই চ্যানেলে, লাইভে আসাই হয় না জানো, আসাই হয় না এখানে লাইভে, ভালো লাগে না আসতে, লাইভে বসে থাকতে বিরক্ত লাগে। বৌদি কেমন আছেন? হ্যাঁ খুব ভালো আছি। রান্না আবার করবেন কবে? এই তো একুশ তারিখ, আর একটু পরেই বাইশ তারিখ হয়ে যাবে। আমরা ওই তারিখ চেঞ্জ হলেই খাই, খাই বারোটা সাড়ে বারোটার দিকে খাবার খাই, সাড়ে এগারোটার এদিকে তো খাওয়াই হয় না আমাদের। হ্যাঁ বৌদি তোমার শরীর কেমন আছে এখন? খুব ভালো আছে আমার শরীর এখন, ভালো আছি আমি এখন সত্যি। চুলগুলো বড় জ্বালাচ্ছে। পা সরাও না, আমার চুলে টান লাগছে তো। কি বলবো।
কতদিন পর লাইভে এসেছি দেখো, লাইভে কেউ আসেইনি ওর জন্য। হাইয়েস্ট চল্লিশ জন মাত্র। কেমন আছেন বৌদি? খুব ভালো আছি উত্তম রয়। হাই সুন্দরী, হ্যালো কর্ণ, কেমন আছো? আপনার লাইফে নতুন আসলাম, thank you উত্তম রয়। কোথা থেকে বলছো? বৌদি দাদা কি করে? দাদা একটা প্রাইভেট জব করে গো। কি এসে রয়ে গেল, এগুলো সরাবে তো?
ছয় টাকা দাও।
তুমি দেখতে ভারী মিষ্টি, Thank you.
দিলাম, দাও।
তোমার মুখটা দেখে তো মনেই হচ্ছে না তুমি একটু চিন্তা আছো মনে হচ্ছে। না না, আমি একদমই চিন্তাতে নেই, একটু একটু চিন্তা আছে, সেটা তো আগেই বললাম গো। আমার ফেসবুক আইডিটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য আমার মন খারাপ। কদিন আগে দেখলে তো আমি ফেসবুকে ভালোই ভিডিও করছিলাম, ভালো একটু আর্নিংও করছিলাম, কিন্তু হঠাৎ করে আইডিটা কি হয়ে গেল বুঝতে পারছি না। খুব কষ্ট লাগছে জানো। অন্য কেউ হলে তো একদম কেঁদে কেটে ভিডিও বানিয়ে দিত, আমি তো লজ্জা লাগে, ওই জন্য করতে পারিনি ভিডিও। এই পালাও তো দিকে, আমার চুলগুলো পটপট করে টানতে লাগছে, বড় বড় চুল দেখছি না। বৌদি তোমার হাতে ওটা কি আছে? কোনটা গো? আ বৌদি আমার ভাইপোরা কডা? একটা মেয়ে, ভাইপো না ভাইজি। হাই বৌদি, হ্যালো ইমরান রক। হ্যাঁ সেটা তো দেখছি, তাই বললাম। সত্যি তাই, ওটা একটু কষ্ট না, ওটা অনেক কষ্ট। যখন মনে পড়ে আমার আর খেতেই ইচ্ছে করে না। এক লাখ একাত্তর হাজার সাবস্ক্রাইবার করেছি ফেসবুকে, তারপর যদি চ্যানেলটা নষ্ট হয়ে যায় তো ভালো লাগে? যতটা সম্ভব না ফেরত পাওয়ারই কথা, কিন্তু তাও ওই এইটা তো ইউটিউবের মতো সিস্টেম না যে চ্যানেলই চলে যাবে। এটা হচ্ছে অন্যরকম সিস্টেম, মানে চ্যানেলে কোনো আর্নিং হবে না, কোনো ভিউ হবে না, ওই নামেই চ্যানেলটা আমার কাছে আছে। এবার লাইভ করে করে লাইভ করে করে যদি ঠিক হয় তো হবে, তার জন্য রোজ লাইভে যাই ওখানে। বৌদি খুব সুন্দর লাগছে, তাই thank you Prosenjit. आप हिंदी में क्या लिखा भील आ, समझ में नहीं आ रहा है, प्लीज इंग्लिश वर्ड में लिखिए। অমেজ টুরু লাভ। ওহো ইমরান রক, তোমার হাসিটা নেই মুখে।
ওই কারণেই আমার একটু হাসিটা কমে গেছে গো, ওটাই আমার টেনশন, কাউকে বলার মতো না ওটা, এমন একটা কষ্ট, চাইলেও শেয়ার করতে পারছি না। কবির মাঝি খুব সুন্দর ভিডিও করছেন, thank you. এখন তো একটু নাচ গানের ভিডিওটা কমই করছি গো, কারণ ওই যে justice for Abhaya. YouTube channel হারিয়ে গেছে না ফেসবুক পেজ? ফেসবুক পেজ খুব কষ্ট করবো জানো না, তাই এক লাখ একাত্তর হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলটা শেষ। কত ভিউজ আসতো চ্যানেলে। ও অনেক দিন অফ ছিল তো তাই মনে হয়ে গেছে, মনে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ ওরকম কিছু হবে। কেন গো? আমার ফেসবুকের আইডির সমস্যা তাই গো। আপনার কি কি আমার বুঝতে পারছি না কি বলছো। আমার কবাডি বুঝতে পারলাম না এটা কি বলছো, সরাও ওটা, পারছি না। ফেসবুকে কি ফোন নাম্বার অ্যাড করা আছে? যদি থাকে তা আমি এনে দিতে পারবো। আরে না, ফোন নম্বর অ্যাড না, ওটা হচ্ছে আমার ডিমনিটাইজেশন হয়ে গেছে। চ্যানেল আমার আছে, ঠিক আছে, চ্যানেল আছে আমার কাছে, চ্যানেল হারিয়ে যায়নি। চ্যানেলটা ডিমনিটাইজেশন করে দিয়েছে, মানে মনিটাইজেশনটা নিয়ে নিয়েছে ফেসবুক। এবার একটা চ্যানেলে মনিটাইজেশন বিনা তো সেই চ্যানেলটা ফালতু, তাই না? কারণ মনিটাইজেশন ছাড়া তো চ্যানেলে কোনো না ভিউজ আসবে না কোনো আর্নিং হবে। আর্নিং না পেলে ভিডিও করে কি লাভ বলো? কোনো আমাকে আর্নিং দেবে না, এটাই। মনিটাইজেশন অফ করে দিয়েছে। চ্যানেল তো আমার কাছে আছে, কিন্তু চ্যানেল থাকা না থাকা সমান আর কি। হুম হুম। বললে তুমি কথা বলে কি? বাবলু কর্মকার কি লিখেছ? বললে তুমি কোথা বললে সমাজ জানা। কি লিখেছো বুঝতে পারছি না, সরি। বুঝলাম বুঝলাম, কিন্তু সেটিংটা তো ফির করা হবে। কি সেটিং ফির করা হবে বুঝতে পারছি না। বৌদি তোমাকে হেভি লাগছে। ও thank you. Sushanta Kundu, বাড়ি কোথায় তোমার? কেমন আছো ম্যাডাম? এস কে তুফান, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যাঁ, খুব কষ্টের ব্যাপার, এক লক্ষ সত্তর হাজার মেম্বার ছিল দেখলাম। হ্যাঁ, তাহলে বলো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি মুর্শিদাবাদে গো। প্রসেনজিৎ বাগদি বলছে ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সুশান্তা বলছে বাঁকুড়া, আচ্ছা। লাইক ডান করে দিলাম গো বৌদি, thank you thank you Partha Mondal, কেমন আছো অনেকদিন পর? সবাই লাইক দিয়ে দাও একটু প্লিজ। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদে। যদি বিশ্বাস থাকে তা আইডিটা একবার দাও, আমি দেখব। বিশ্বাস অবিশ্বাসের না, আসলে আইডিটা আমরা অনেকজনকে দিয়েই প্রায় চেক করিয়েছি জানো তো। তোমার কি ফেসবুকে আইডি আছে? মানে তুমি কি ফেসবুক করো? হ্যাঁ, রোজ ভিডিও দিয়ে দিয়ে দেখো কি হয় ফেসবুককে। হ্যাঁ, ওটাই চেষ্টা করছি। সবাই বলছে কি লাইভ করলে ঠিক হয়ে যেতে পারে, লাইভ করো, লাইভ করছি তাই আর কি। থাকেন কোথায়? আমি থাকি হচ্ছে মুম্বাই। পার্থা মণ্ডল বলছে এতদিন পরে এলে গো বৌদি, তুমি কোথায় চলে গিয়েছিলে এতদিন? আমি অনেকদিন পর লাইভে আসলাম, আমি কোথাও যাইনি, বাড়িতেই আছি, কিন্তু আমার লাইভে আসতে ইচ্ছে করে না, ভালো লাগে না, কেউ আসে না তো সেরকম, তার জন্য। আপনার নাম মৌসুমী? হ্যাঁ হ্যাঁ প্রসেনজিৎ বলতে আমার নাম মৌসুমী। আর তুমি বানানটা ভুল লিখেছো একটু, চলবে তবুও। খুব সুন্দর, thanks. হ্যাঁ আমার তো আইডি আছেই। তোমার কত সাবস্ক্রাইবার ফেসবুকে?
পিন্টু, তুমি আবার সেই ইউটিউবে আসলে তুমি শুধু এই কমেন্টস কেন করো বলো তো? তোমার বাড়ি মুর্শিদাবাদের কোন জায়গায় গো বৌদি? সাটুইয়ে গো। জোড়া ভুড়ো বদের গুঁড়ো। হ্যাঁ অবশ্যই একটু তো বদ আছি আমি। কি ডোনাই হালদার, তোমার বাড়ি কোথায় গো হালদার বাবু? মৌসুমি বৌদি মন খারাপ করো না, কিছু খেয়ে নাও। হ্যাঁ অবশ্যই খেতে তো হবে, খাচ্ছি, খেতে তো হবে বলো, খাচ্ছি কিন্তু যাই হোক কত মেহনত হয় তুমি তো জানো একটা আইডি তৈরি করতে, কত রোদে পুড়তে হয়, কত বৃষ্টিতে ভিজতে হয় ভিডিও বানাতে গিয়ে, কত রাত জাগতে হয় ভিডিও এডিট করতে গিয়ে, তারপর যদি আইডি চলে যায় কত মানুষের গালি খেতে হয়, সব থেকে বড় কথা এটা, ভিডিও করে মানুষের কত গালি খেতে হয় কমেন্টসে, এই করছি সেই করছি, তারপরে তো কষ্ট করে যাই হোক মানুষের গালিগুলো ইগনোর করে, নিজের শরীরের ক্লান্তিগুলোকে ইগনোর করে প্রত্যেক দিন নিয়ম মেনে বাইরে ভিডিও করতে যাওয়া, মানুষের গালিগুলো খেয়ে হজম করা, এত কিছু করে যখন একটু সাবস্ক্রাইব করি চ্যানেলটাকে দাঁড় করাই, আর তখন যদি ফেসবুক আমার চ্যানেলটা ফাট করে কেড়ে নেয়, এর থেকে কষ্ট আর কি আছে বলো। লালগোলা, ও লালগোলা থেকে বলছো, আচ্ছা। তোমার নামটা বুঝতে পারছি না ঠিক, ডনি হালদার নাকি নাম তোমার, ধনী হালদার নাকি? Love your hair style Sona, thank you. বৌদি তোমার বোন টোন? না আমার কোনো বোন নেই অভিজিৎ। বৌদি তোমার বাড়ির থেকে লালবাগ কত দূর গো? অনেকেই যাবার আছে বৌদি, অনেক ইচ্ছে। আচ্ছা আমার লালবাগ থেকে আমার বাড়িটা বেশ অনেকটাই দূরে আছে, প্রায় দেড় ঘন্টা লাগে আমার বাড়ি আস, লালবাগ থেকে আমার বাড়িটা, ঠিক আছে? দেড় ঘন্টা লাগবে পুরো, ভালো মতো গাড়ি টাড়ি পেয়ে গেলে দেড় ঘন্টা লাগবে। ডনি, ডনি, আচ্ছা আচ্ছা আচ্ছা। লালগোলায় কিন্তু হালদার অনেক কমই আছে, অনেক কম আছে। আমিও বদ বলো তো, বুঝতে পারছি না কি বলছো। আপ আমি কিন্তু লাইভ ওইটা ভুল ফিল্টার ইউজ করি, এই যে আজকে ফিল্টারটা ইউজ করেছি এটা ঠিক আছে, এটা একটু অন্যরকম দেখায়, আর যেটা তুমি দিয়ে দাও না ওটা ফ্যাকসা দেখায় ফেসটা, আর এটা অরিজিনাল দেখায়।
आपका हेयर कितना लंबा है, दिखाओ ना सुना प्लीज। मेरा हेयर फुल दिखाने के लिए मेरे को उठना पड़ेगा और उठने के बाद स्टैंड भी ऊपर करना पड़ेगा, इसलिए मुझे बहुत बोर लग रहा है। आप प्लीज़ मेरा हेयर, बहुत सारा ब्लॉग डाली हूँ मैं हेयर लेके, आप ब्लॉग देख लीजिए, ठीक है। बहुत सारा ब्लॉग है हेयर के ऊपर। और फिर आ, कल भी एक नया ब्लॉग आएगा मेरा हेयर ऑयलिंग का। सबको रिक्वेस्ट किया प्लीज़ देख के कमेंट्स कीजिए। लॉन्ग हेयर ऑयलिंग ब्लॉग आएगा। आईडी बहुत पुरा পুরাতন, ফলোয়ার অনেক কম। আচ্ছা আচ্ছা, আমি দেখি গো, লাইভ করছি, যদি ঠিক হয় তো ভালো, না হলে আবার তোমার সাথে যোগাযোগ করব। কিছুদিন দেখে নিই আগে। বৌদি কেমন আছো? তাপস ভালো আছি গো। প্রচুর আছে হালদার। কি হলো দিদি তোমার পা দুটো? আরে পিন্টু ভাই, লাইভের মধ্যে পাটা দেখাই বলো, ওরে মশা কত বড়। Riaz Sheikh welcome. Okay bye সোনা। ওকে, তোমার নামটা কি? জাস্ট কি মহাবব নাকি লেখা, যাই হোক বাই। কি ফ্যান্টাসি পাঁচ পাঁচ হাজার, আচ্ছা পাঁচ হাজার ফলোয়ার্স, ওকে वही तो। आप एक बार उठ के हेयर में कम्बिंग करो प्लीज। नहीं मैं हेयर ऐसे नहीं दिखा सकती, मैं बैठ बैठ के थोड़ा हेयर प्ले कर सकती हूँ, ठीक है। उठ तो नहीं पाऊंगी देखो। ওকে, সবাই সবাইকে সাপোর্ট করবেন। মুর্শিদা ভিডিও অবশ্যই সবাই সাপোর্ট করো সবাইকে। মেরা full hair. I love you too baby Kabir Majhi, thank you. You are it is super শোনো, thank you. Partha বলছে আমি আমার ভাই ভাইজিকে নিয়ে লালবাগে যাব গো বৌদি। অনেক কি অনেক অনেকেই এক মাসের জন্য কি নুরিস হিং ট্রেন নার্সিং ট্রেনিং দিয়েছে। ও আচ্ছা, নার্সিংয়ের ট্রেনিংয়ের জন্য লালবাগে গিয়ে থাকবে এক মাসের জন্য, ওকে।
Okay bye, okay okay bye bye. Subrata Sardar hi hello. আমার বাড়ি এক ঘন্টা দূরে, সাটুই মুর্শিদাবাদে চলে এসো, পুজোর সময় চলে এসো, দেখা হবে। দিদি তোমার পা দুটিকে দেখবো, লাইভের মধ্যে কেউ পায়ের তলা দেখায় না গো, এটা অন্যায়। চলো বন্ধুরা তাহলে আজকের জন্য লাইভটা বন্ধ করে দিচ্ছি, আবার আসবো যদি কালকে ইচ্ছে হয় তো আসবো। ভালো থেকো। প্রসেনজিৎ তুমি আছো না চলে গেছো? প্রসেনজিৎ মাঝি, ওরে পায়ের তলায় ছাল উঠেছে আমার লাগছে। পুরো পঁচিশ মিনিট হলে বন্ধ করবো, ধরো আবার তিন মিনিট করে নি। আমি থাকবো না গো বৌদি, ওকে ছেড়ে চলে আসবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি থাকবে না, ওকে দিয়ে চলে আসবে, ওকে ঠিক আছে গো। বৌদি কেমন আছেন? খুব ভালো আছি। রাসেল এত দেরি কেন আসতে? অনেকক্ষণ এসেছি আমি লাইভে, আধা ঘন্টা হয়ে গেল প্রায়। আসলে আমি তো এখন লাইভে আসি না, ওই জন্য জানো না বলো। লাইক করে দিলাম, thank you Rasel. কেমন আছো বলো রাসেল? পিন্টু ভাই তুমি প্লিজ এই কমেন্টসটা করো না, কারণ দেখো এত মানুষ বসে, তার মধ্যে যদি আমি পা দুটো এরকম তুলে তলা দেখাই, এরকম পা, তো মানুষ কত খারাপ লাগে বলো তো জিনিসটা। এটা কি কোনো কথা যে পায়ের তলা দেখো লাইভের মধ্যে পা, ছি, এটা কেন বলছো? সময় হলে তোমার বাড়িতে যাব গো বৌদি। হ্যাঁ বাট পুজো ছাড়া আমার সাথে দেখা পাবে না, এখন আমি আছি তোমার মুম্বাই, পুজোতেই বাড়ি যাব, তখনই দেখা হবে। কিন্তু ফেসবুকের মধ্যে অনেক জানকারি আছে, আমার মনে হয় আমি ঠিক করে দিতে পারবো। ঠিক আছে, আমার বরের সাথে কথা বলবো, বলে তোমাকে জানাবো, ঠিক আছে? বেবি তোমার চুলে কি কি রঙিন না ডুপ্লিকেট? অরিজিনাল না ডুপ্লিকেট? আমার চুলটা অরিজিনাল ডুপ্লিকেট মনে হচ্ছে তোমার? কি দেখে ডুপ্লিকেট মনে হচ্ছে আমার চুল? আপনার ফেসবুকে ছিলাম বৌদি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমার ছিলে। আমি ভালো আছি বৌদি। আচ্ছা পিকে সমন্দর কেমন আছো? ভালো আছি। তোমার কি দেখে আমার চুলটা ডুপ্লিকেট মনে হলো? দেখো তো, এই চুলটা ডুপ্লিকেট হলে এরকম আমি টানতে পারবো? দেখো টানতে পারবো? তাহলে খুলে যাবে। আমার এটা অরিজিনাল চুল, ঠিক আছে, ডুপ্লিকেট না। এই দেখো, বৌদি তুমি নাকে ওটা কি করেছো? আমি নাকে এটা পরেছি, নাকের নোজ রিং। অনেক সুন্দর চুল, তাই? Thank you. কোথাও যদি চুল শোর জন্য অ্যাড দিতে হয় আমাকে বলো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখা হবে আবার কালকে, আজকের জন্য টাটা। বৌদি কেমন আছো? সোনা রক খুব ভালো আছি, অনেক দেরিতে আসলে তার জন্য সরি, কালকে কথা হবে। প্রদীপ নন্দী, চুলটায় হাত দিতে চাই, এ নাও নাও হাত দিয়ে দাও চুলে, এই দেখো। আপনার মেয়ে কেমন আছে বৌদি? আমার মেয়ে খুব ভালো আছে। কি baby doll, heavy heavy sweet, thank you. তোমার চুলগুলো কি কোমর পর্যন্ত? হ্যাঁ আমার চুল কোমর পর্যন্ত। ঠিক আছে, okay okay okay, bye, good night, tata tata সবাইকে, বাই বাই।